আসসালামু আলাইকুম। এই যে আমাদের গাভীটা যেটা আজকে বাচ্চা দিছে, ক্যালসিয়াম শর্ট, এই কারণে এই যে ক্যালসিয়াম রেডি করা হইতেছে, যেটা আজকে ক্যালসিয়াম দেওয়া হইব। আমাদের কামারে প্রায় এটা দুই বছর হয়ে গেছে, কোনো সময় ক্যালসিয়াম দেওয়া লাগছে না, কারণ আমাদের কামারে দেখেন সবচেয়ে ছোটো গরু হইছে এটা, আর এটা কোনো সময় অসুস্থ হয় না অত সহজে। তো ক্যালসিয়াম কোনো সময় দেওয়া লাগছে না, এই প্রথম বাচ্চা দেওয়ার পরে আজকেই বাচ্চা দিছে, ক্যালসিয়াম শর্ট, যে আজকে ক্যালসিয়াম দেওয়া হইতাছে। নাহলে পরবর্তী ক্যালসিয়াম যদি আজকে না দেওয়া হয় তো পরবর্তীতে আরো সমস্যা হইব, অসুস্থ আরো বেশি হয়ে যাইব, এই কারণে তার ক্যালসিয়াম দেওয়া হইতাছে। এই যে দেখাই আজকে কিভাবে ক্যালসিয়াম দেই। এই যে গরুটা খানি খাইতেছে না, কালকে জ্বর আছিল, জ্বর কমে গেছে, টেম্পারেচার নামি গেছে, তো অনেক ক্যালসিয়াম শর্ট। এই যে আমাদের উট, সেও গাব, এটা প্রায় পাঁচ মাসের গাব। এখন রেস্ট টাইম আছিল, কিন্তু এখন কিছু করার নাই, সবগুলা গরু দাঁড়ায় গেছে, কারণ এই যে ক্যালসিয়াম দেওয়া হইতাছে এটারে, সবগুলা দাঁড়ায় গেছে। এটা কি বাচ্চা দিছে, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। এই যে এই সোজা যতগুলো আছে সবগুলাই আমাদের গাব। বর্তমানে প্রায় দশটার মধ্যে একটা ফরইছে, আস্তে আস্তে সবগুলাই ফরইব।
গ্রিন ক্যামেরা বাইরে রাখা যাইত না। এই দিন তো মাথাটা আসেন তো।
বেশি হাত তোলার দরকার নেই। একটা মাত্র
পাঁচ মিনিট
একটা হয়েছে পেলাম।
দুইটা হইলে
চিন্তা করিলেন
না, তিনটা হইতো না, তিনটার বাট নাই। তো
যদি ক্যালসিয়াম যাইতাছে, আমরা আঙ্কেলে দিতাছেন ক্যালসিয়াম।
হুম
বাড়ি কি আঙ্কেল কিতা হইতাম
হুম
ওটা যার।
গাভিটা আজকে কুসা বাচ্চা দিছে,
আমরা আজকে সন্ধ্যার সময় চাইছি।
সন্ধ্যার আজানের পাঁচ মিনিট আগে
টেম্পারেচার লো হয়ে গেছিল না।
হুম, টেম্পার লো হয়ে গেছে। এখন আমরা ক্যালসিয়াম দিলাম, ক্যালসিয়াম দিলাম ম্যাজিক্যাল টোয়েন্টি এইট, আর ক্যালসিয়ামের লগে আমরা সুপার অ্যামাইনো দিলাম আর ক্যাটাফক্স দিলাম। আর ক্যালসিয়াম দেওয়ার আগে আমরা বিশ সিসি অ্যাস্টাবেট ব্যবহার অ্যাস্টাবেট দিছি।
শুকুরু লাগবে।
ওগো আবার হিটো আইছে আঙ্কেল, ওটা দিছি না, কইছি কিরমির করিয়া বাদর পর দিব। ওখান খালি রইছে কোনটা যায়নি ও একটা, আর ওগুলো কিন্তু আপনি কইয়া গেছে না, ওগুলো হিট ওখানে আইছে না, কৃমি মুক্ত করছি। ওখানে ওজন হরমোন মারি দিব না, কলিজা কিমির মারিয়া আমার মার মনে কালকে মারি দিব, কালকে সাত দিন হয় কলিজা কিমির করিয়া ওদের মারি দিব।
হুম হুম।